আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো গর্ভবতী খরগোশ চেনার উপায় বা কিভাবে শনাক্ত করবেন যে আপনার খরগোশটি প্রেগনেন্ট। আমি খুব সহজ ভাষায় আপনাদের বুঝাবো এবং প্র্যাকটিক্যাল দেখাবো যে গর্ভবতী খরগোশ কিভাবে চিনবেন। তো চলুন বন্ধুরা, আমি ধাপে ধাপে গর্ভবতী খরগোশ চেনার উপায় বলবো আপনাদের। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন যেন কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়ে যায়। পয়েন্ট নাম্বার 1, সর্বপ্রথম আপনাকে যা করতে হবে, ফিমেল খরগোশটিকে মেল খরগোশ দিয়ে সাকসেসফুল মিটিং করাতে হবে এবং প্রয়োজন হলে তাদের এক খাঁচায় রেখে দিবেন 1 থেকে 2 দিনের জন্য, এর বেশি সময় রাখবেন না। সর্বোপরি আপনি শিওর হয়ে যাবেন যে তারা সাকসেসফুল মিটিং করেছে। তার ঠিক এক সপ্তাহ পর আপনি পুনরায় মেল খরগোশটিকে ফিমেল খরগোশটির খাঁচায় দিবেন। যদি আপনার ফিমেল খরগোশটি কনসেপ্ট করে থাকে তাহলে সে কোনোভাবেই ছেলে খরগোশটিকে তার কাছে যেতে দিবে না, তাকে কামড় দিবে, তার থেকে পালানোর চেষ্টা করবে এবং সে গুম গুম আওয়াজ করবে। এভাবেই আপনি বুঝতে পারবেন আপনার খরগোশ গর্ভবতী। তবে এই পরীক্ষার কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন কোনোভাবেই যেন ফিমেল রেবিটটি অতিরিক্ত আঘাত না পায়। আবার যদি ফিমেল রেবিট মিটিং না করতে চায়, তবুও যদি জোর জবরদস্তি বা কোনো অসাবধানতার কারণে মিটিং হয়ে যায় তাহলে গর্ভপাতের আশঙ্কা থেকে যায়। তাই ফিমেল রেবিট যদি মিটিং না করতে দেয়, পালিয়ে বেড়ায়, কামড় দেয় বা শব্দ করে, তাহলে বুঝে যাবেন আপনার খরগোশ গর্ভবতী এবং সাথে সাথে ছেলে খরগোশটিকে খাঁচা থেকে বের করে দিবেন। পয়েন্ট নাম্বার 2, আপনার খরগোশ যদি গর্ভবতী হয়ে থাকে তাহলে দেখবেন যে সে পূর্বের তুলনায় খাবারের পরিমাণ বাড়িয়ে দিয়েছে। সে পূর্বের তুলনায় দ্বিগুণ বা অনেক সময় 3 গুণ বেশি খাবার খাবে এবং বেশিরভাগ সময় শুয়ে ঘুমিয়ে থাকবে। পয়েন্ট নাম্বার 3, আপনারা চাইলেও পেটে আলতো করে চাপ দিয়েও বুঝতে পারবেন যে খরগোশটির পেট অনেক শক্ত এবং কিছু একটা নাড়াচাড়া করছে। তবে এটি বোঝা যাবে খরগোশটির মিটিং করানোর 3 সপ্তাহ বা প্রায় 20 দিন পর থেকে। এ সময় তাদের পেট মাটির দিকে ঝুঁকে পড়ে এবং পেটটা অনেক বড় দেখায় এবং এই চেকটা অনেকেই দিতে পারে না, অর্থাৎ যারা একদম নতুন তারা এভাবে বুঝতে পারবেন না। আমিও প্রথমে বুঝতে পারতাম না। মোট কথা, পেটে হালকা করে হাত দিবেন। মনে রাখবেন কোনোভাবেই যেন জোরে চাপ না লেগে যায়, এতে মা ও বেবি উভয়ের কষ্ট পাবে।
এবং অনুভব করার চেষ্টা করবেন যে কিছু একটা বলের মতো হয়ে আছে যা অনেক শক্ত। খরগোশের পেট কিন্তু সাধারণত অনেক নরম ও তুলতুলে হয়, কিন্তু যখন খরগোশটি প্রেগনেন্ট হয় তবে পেটটা শক্ত হবে। তাও যদি বুঝতে না পারেন তাহলে পরের পয়েন্টটি আপনার জন্য।